ফিলিস্তিন রাষ্ট্রকে আনুষ্ঠানিক স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ফ্রান্স। গতকাল বৃহস্পতিবার প্রেসিডেন্ট ইমানুয়েল মাখোঁ এ বিষয়ে ঘোষণা দেওয়ার পর যথারীতি প্রশংসা ও নিন্দা উভয়ই পেয়েছে ইউরোপের এই পরাশক্তি দেশটি। আজ শুক্রবার এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। মাখোঁ তার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া বার্তায় উল্লেখ করেন, সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ পরিষদের পরবর্তী অধিবেশনে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়া হবে। পোস্টে মাখোঁ আরও লেখেন, এই মুহূর্তে সবচেয়ে জরুরি হল গাজায় যুদ্ধের অবসান ও সাধারণ মানুষের জীবন রক্ষা করা। শান্তি সম্ভব, আমাদের এখনই একটি যুদ্ধবিরতি দরকার। সব বন্দির মুক্তি এবং গাজার জনগণের জন্য বিপুল মানবিক সহায়তা নিশ্চিত করতে হবে। একটি চিঠিতে ফিলিস্তিনি কর্তৃপক্ষের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসকে এই বিষয়গুলো লিখে জানিয়েছেন ফরাসি প্রেসিডেন্ট। এই স্বীকৃতির মাধ্যমে ধনী রাষ্ট্রের জোট জি সেভেন এর প্রথম সদস্য রাষ্ট্র হিসেবে ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে চলেছে ফ্রান্স। তবে প্রেসিডেন্ট মাখোঁর এই সিদ্ধান্তে রয়েছে নানা আলোচনা, শুনছেন সমালোচনাও প্রশংসাও কুড়োচ্ছেন। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও মাখোঁর এই ঘোষণায় ক্রোধ প্রকাশ করেছেন। তিনি এই সিদ্ধান্তকে এক অপরিণামদর্শী সিদ্ধান্ত বলে অভিহিত করেন। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এই উদ্যোগকে জঙ্গিবাদকে পুরস্কৃত করার সঙ্গে তুলনা করেন এবং জানান, এতে ইরানের আরেকটি সহযোগী তৈরির হুমকি সৃষ্টি হয়েছে, যেমনটা গাজা হয়েছে। তবে ফরাসি প্রেসিডেন্ট প্রশংসা কুড়িয়েছেন স্পেনের প্রধানমন্ত্রীর। স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ মাখোঁর ঘোষণাকে স্বাগত জানিয়েছেন। তিনি বলেন, নেতানিয়াহু যা ধ্বংস করতে চাইছেন তা আমরা একত্রে প্রতিহত করব। দুই রাষ্ট্র সমাধান হচ্ছে একমাত্র সমাধান। এর আগে স্পেন ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে আনুষ্ঠানিক স্বীকৃতি দিয়েছিল দু হাজার চব্বিশ সালে। সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয় এই ঐতিহাসিক সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে বলেছে, যেসব দেশ এখনও ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেয়নি তাদেরও উচিত একই ধরনের ইতিবাচক এবং শান্তি প্রতিষ্ঠা ও ফিলিস্তিনি জনগণের আইনি অধিকার প্রতিষ্ঠার প্রতি সমর্থন জানিয়ে গুরুত্বপূর্ণ উদ্যোগ নেওয়া। জর্ডানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র সুফিয়ান কুদা এক বিবৃতিতে বলেন, দুই রাষ্ট্র সমাধান বাস্তবায়ন ও ইসরায়েলের অধিগ্রহণের অবসানের পথে এটি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। ফিলিস্তিনি কর্তৃপক্ষের জ্যেষ্ঠ কর্মকর্তা হুসেন আল শেখ এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে বলেন, এটি আন্তর্জাতিক আইনের প্রতি এবং ফিলিস্তিনি জনগণের অধিকার ও আমাদের স্বাধীন রাষ্ট্র গঠনের অধিকারের প্রতি ফ্রান্সের অঙ্গীকারের প্রতিফলন।